ওই তো দুয়ারে সরকার হবে। হ্যাঁ, চলে যা।
উনি যেরকম সিল করবে না, ব্র্যাকেটে যেন নামটা লিখে দেয়, যেন পরিষ্কার বোঝা যায় যে কে মানে কে হয়েছে আর কি। হ্যাঁ, তো আপনার নামটা একটু কাইন্ডলি যদি বলেন। বলরাম মান্না। তো হোপফুলি আশা করছি আপনারাই সিলেক্ট করবেন। আপনারা যদি বলেন যে না উনি
পাড়ার লোক কি করে বলো?
তাহলে এটা বুঝতে হবে, তারা পাড়ার সমাধান তাহলে কি হলো?
ওই রকম করতে পারেনি। আর পুকুরটা শোনো, ঢালাইটা কত কষ্ট করে করা হয়েছে, ঢালাইটা পুরো এক হাত পুরো ওই।
আমাদের পাড়া আমাদের সমাধান। তৎসহ দুয়ারে সরকার, মাসানচক প্রাথমিক বিদ্যালয়।
কাজগুলো ক্রিটিক্যাল কাজ, কিন্তু অন্য কোনো ফান্ড থেকে করা যায় না, এটাই আমরা আশা করছি আর কি। মানে আপনাদেরকে আমি একটা দিশা দিচ্ছি, তার মানে তার মানে এই নয় যে আপনাকে ওই কাজটাই করতে আমি বলছি। আরও পার্টিসিপেন্ট হোক, ওরকম করে দশটা দুটো মেয়েদেরকে ডেকেছি যারা ওই বুথে পার্টিসিপেন্ট। এই যে দুশো ছেচল্লিশ নম্বর, সরি ওয়ান ফোর্টি একশো আটচল্লিশ, একশো আটচল্লিশ নামে যে যে ভোটাররা আছেন তাদেরকে পরিচালনা করতে পারবেন, তাদের গাইড করতে পারবেন, এরকম কোনো লোককে একটা আমাদেরকে বাছতে বলা হয়েছে। তো সেটা একজন কোনো বয়স্ক লোক হতে পারে। সাধারণত আমরা দেখবেন বুথের বাড়িতে আমরা বয়স্ক লোককে বেশি মানে কি বলবো, সিদ্ধান্ত নেওয়ার জায়গাটা সবসময় বসাই তো, যখন বাড়িতে কোনো আলোচনা হয় বা কোনো সিদ্ধান্ত জায়গা আসে। তো আশা করছি যে আপনাদের মধ্যে কোনো বয়স্ক লোক হতে পারে, কোনো স্বসহায়ক দলের গ্রুপের মেয়েরও হতে পারে, অনেক অনেক যে কোনো একজন একজন হতে পারেন। তো তাদের মধ্যে থেকে একজন একজন শিক্ষক আছেন। কে শিক্ষক আছেন? মাস্টারমশাই আপনি আছেন? আচ্ছা আচ্ছা, তাহলে একশো সাতচল্লিশে, ও একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশে কে আছে? মাস্টারমশাই আছেন আপনি একশো আটচল্লিশ। তাহলে উনি যদি এনসিআর হন ভালো হবে, উনি গাইড করতে পারেন। আপনার নামটা কি? আচ্ছা, নামটা কিন্তু এনসিআর এ লিখতে হবে, জানেন তো।
আমি একশো আটচল্লিশ নম্বর বুথের সমস্ত অধিবাসী বা গ্রামবাসীদেরকে রিকোয়েস্ট করব, আপনারা ধৈর্য ধরে স্যার যেটা বলেছেন বা আমাদের যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন ধরে আপনাদের প্ল্যান আপনারাই তৈরি করবেন, আমরা কিন্তু কোনো রকম হস্তক্ষেপ করব না। আচ্ছা, ফার্স্টে যেটা হলো, এনসিআর এর যিনি রিপ্রেজেন্টেটিভ, নিউট্রাল কমিটির রিপ্রেজেন্টেটিভ হিসাবে বলরাম মান্না সাহেবের নাম, এটা কি আপনারা সবাই সমর্থন করছেন?
আজকে দ্বিতীয় দিনে আমাদের দুটো ক্যাম্প হচ্ছে, তিন তিন ছটা বুথের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বাংলার মানুষের কাছে প্রত্যেকটা পাড়ার সমাধান করার জন্য যে প্রকল্প নিয়েছে, আমরা ময়না টু অঞ্চলের পক্ষ থেকে বা ময়না টু অঞ্চলের ভোটারগণের পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। কারণ ভারতবর্ষের মধ্যে এই ধরনের প্রকল্প প্রথম পশ্চিমবাংলায় গ্রহণ করেছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার পাড়ার কী সমস্যা আছে এই খোঁজটা ভারতবর্ষের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু খোঁজ নেননি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে। আমার পাড়ায় কোথায় জলের ড্রেন করতে হবে, কোথায় একটা খুঁটি দিয়ে বিদ্যুৎ পৌঁছানো যায়, কোথায় শৌচাগার নির্মাণ করা যায়, কোথাও জল ড্রেন করা যায়, বিভিন্ন যে সমস্যাগুলো আছে, আমরা প্রতিনিয়ত ছোট রাস্তা হয়তো একটা আছে আমরা অন্যান্য ফান্ড থেকে আমরা করতে পারিনি, সেটা ছোট রাস্তার জন্য। এই প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন আমার পাড়া আমার সমাধানের মধ্য দিয়ে প্রত্যেকটা বুথে দশ লক্ষ টাকা করে প্রকল্প তুলে আনা হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে অর্থাৎ নব্বই দিনের মধ্যেই কাজ শেষ করতে হবে। আজ থেকে নব্বই দিনের মধ্যে কাজ শেষ করতে হবে, এটা কিন্তু সরকারি নির্দেশ রয়েছে। তাই সেই জায়গায় মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের গত শনিবার যে ক্যাম্প হয়েছে নিউ প্রাইমারি বুথে, সেখানেও মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে এবং আজকেও মানুষ এখানে উপস্থিত হবে। যথেষ্ট পরিমাণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার এলাকার উন্নয়নের জন্য, তার পাড়ার উন্নয়নের জন্য, তার গ্রামের উন্নয়নের জন্য তারা উপস্থিত হয়ে সংসদ সভায় যেভাবে আমরা প্রকল্প তুলে আনি সেইভাবে প্রকল্প উঠে আসবে এবং তারপরে আমাদের দুয়ারে সরকার, যে দুয়ারে সরকারের মাধ্যমে আপনার বিগত দিনে দেখেছেন যে প্রত্যেকটা মানুষ সরকারের কোনো প্রকল্প থেকে যাতে বঞ্চিত না হয় তার জন্য দুয়ারে সরকারের মাধ্যমে বার্ধক্য ভাতা থেকে আরম্ভ কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে রেকর্ড করার জন্য সরকারের যা যা দপ্তর আছে সব দপ্তরকে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তাই মানুষ বিভিন্নভাবেই এই সরকারের কোনো না কোনো প্রকল্পের সুবিধা পেয়ে উপকৃত হয়েছে। মানুষ আজকে এই সরকারের পাশে আছে এবং আগামী দিনেও দু হাজার ছাব্বিশে থাকবে, এটা আমি মনে করি। এবং আজকের এই দুয়ারে সরকারের ক্যাম্পে উপস্থিত হয়েছেন আমাদের মাসনচক পূর্ব বুথের পঞ্চায়েত সদস্য সুনীল মাঝি মহোদয় এবং আমাদের অনিন্দিতা বাড়ই পাঁচপুকুরিয়া বুথের পঞ্চায়েত সদস্যা এবং আমাদের প্রধান নমিতা দোলই রয়েছে। এবং সবাইকে ধন্যবাদ, নমস্কার, অভিনন্দন জানাই। এইভাবেই প্রতিদিন যে ক্যাম্প হবে সেখানে মানুষের ঢল নামবে, এটা আশা রাখি। সবাইকে ধন্যবাদ জানাই এবং এই ধরনের প্রকল্পে সহযোগিতা করার জন্য এলাকার মানুষকে নিয়েই কিন্তু আমরা কাজ করতে চাই। আগামী দিনেও করেছি, মানুষ আমাদের পাশে ছিল বলেই আমরা ময়নাটু গ্রাম পঞ্চায়েত প্রত্যেকটা জায়গায় মানুষের কাছে যেমন বিদ্যুৎ পৌঁছে দিয়েছি, রাস্তাঘাট করে দিয়েছি, পানীয় জলের সমস্যা দূর করে দিয়েছি এবং আরও যে ছোটো ছোটো প্রকল্পগুলো, ছোটো ছোটো কাজ আছে সেটা নিশ্চয়ই এই দশ লক্ষ টাকার মধ্যে আমরা কমপ্লিট করতে পারবো, এটা আশা রাখি। সবাইকে ধন্যবাদ, নমস্কার। আমি দিলীপ কুমার দোলে, ময়নাটু গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য।
আজকে আমাদের দুটো ক্যাম্প হচ্ছে, মাসনচক সি ওয়ান, আমি এই সি ওয়ানের মেম্বার, এবং আর একটা ক্যাম্প হচ্ছে দক্ষিণ ময়নায় প্রাইমারি স্কুল। এই দুটো কমে ক্যাম্পে আমাদের দুয়ারে সরকার সহ আমাদের নেত্রী, সবার নেত্রী, আমাদের সহ মুখ্যমন্ত্রী এত বৃহৎ জনদরদি, এইরকমই প্রকল্প বিশ্বে কোথাও আমরা দেখি না। সত্যি সত্যি মানুষের দরবারে এই জনমুখী প্রকল্প পৌঁছে দিয়েছে। মানুষের কাছে কিছুই অভাব রাখার উনি সেই অভাব রাখেননি। যাই হোক, উনাকে আমাদের সবার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা বলবো এরকম বিশ্বে দেখিনি এরকম মুখ্যমন্ত্রী। যাই হোক, মোটামুটি আজকে থেকে ক্যাম্পটা শুরু হচ্ছে, আর বলার কিছু নেই। দিলীপবাবু আমাদের সমস্ত কিছু খসড়া করে বলে দিয়েছেন। আমাদের এই ক্যাম্পে উপস্থিত আছেন আমাদের সত্যি দিলীপবাবুর মতো নেতা হয় না। দিলীপবাবু উপস্থিত আছেন, প্রধান ম্যাডাম উপস্থিত আছেন নমিতা দোলই, এবং পাঁচপুকুরিয়া বুথের পঞ্চায়েত সদস্যা অনিন্দিতা পুষ্টিপাড়ায় উপস্থিত আছেন। আর কিছু আমার বলার নেই এখানে। আমার নাম সুনীল মাঝি, এই বুথেরই পঞ্চায়েত সদস্য।
আমি পাঁচপুকুরিয়া একশো সাতচল্লিশ নম্বর বুথের পঞ্চায়েত সদস্য অনিন্দিতা পুষ্টি বাড়ৈ। আজকের আমাদের চার চারই আগস্ট আমাদের পাড়ায় সমাধান এবং দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে। এটা হচ্ছে মাসুমচক প্রাইমারি স্কুল। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের দিলীপ দোলই মহাশয় এবং উপস্থিত রয়েছে মাসুমচক বুথের পঞ্চায়েত সদস্য সুনীল মাঝি মহাশয় এবং উপস্থিত রয়েছেন আমাদের প্রধান মহাশয় নমিতা দোলই। আজকে মা মাটি মানুষের সরকারের উদ্যোগে, মমতা ব্যানার্জির উদ্যোগে আজকে দুয়ারে সরকারও হচ্ছে, পাড়ায় সমাধানও রয়েছে। সেই জায়গাতে প্রত্যেকটা মানুষ তাদের সমস্যা সমাধান, সমস্যাগুলো তুলে ধরছেন এবং তার কীভাবে সমাধান করা যায় সেই উদ্যোগ নিয়ে, সেই প্রকল্প নিয়ে আজকে মানুষ আমাদের কাছে আসবে। সত্যি কথা বলতে আমাদের ময়না টু যে নেতৃত্ব যারা রয়েছেন, যেনাদের কথা না বললেই নয়, দিলীপ দোলাই মহাশয় এবং আমাদের আর অন্যান্য নেতৃত্বরা খুবই সহযোগিতা করছেন। ওনারা এসছেন এবং প্রত্যেকটা জায়গাতে করছেন। এবং সবচেয়ে যেই প্রকল্পগুলো রয়েছে আমাদের স্কুলের ডেভেলপমেন্ট, যেটা হচ্ছে শিক্ষা পরিকাঠামো দর মানে একটা শিরদাঁড়া মেরুদণ্ড, সেইগুলো আমাদের যদি স্ট্রেংথ শক্তিশালী থাকে, আজকের আমাদের প্রত্যেকটা জায়গাতে সুন্দরভাবে পরিচালনা হবে। এবং পাড়ায় কোথায় জলের ব্যবস্থা, এখন বর্ষাকাল হচ্ছে, সেখানে জল নিষ্কাশনের ব্যবস্থা অনেক জায়গায় রয়েছে, সেই সমস্যাগুলো পাড়ায় মানুষরা তুলে ধরবেন এবং সেই সমস্যাগুলো সমাধান করার আমরা চেষ্টা করছি এই প্রকল্পের মাধ্যমে। এবং ধন্যবাদ জানাই আমাদের ময়না টু গ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয় নমিতা দোলই এবং অন্যান্য নেতৃত্ববৃন্দদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আজকের পাড়ার সমাধান যেহেতু আমাদের ছটা বুথ মিলে দু জায়গায় অনুষ্ঠিত হচ্ছে, মাসমচক আর হচ্ছে পাঁচপুগরা, যেটা পূর্ব দক্ষিণ ময়না নিয়ে এখানে তিনটে ক্যাম্প হচ্ছে। আর মাসম দক্ষিণ ময়না হাই স্কুলে আছে তিনটে বুথ। এবং এই পাড়ার যে সমাধান, যে মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের গ্রাম বাংলার যে ছোট ছোট প্রকল্পগুলো, যেগুলো অঞ্চলে বড় বড় স্কিম ধরেও বড় বড় স্কিমে কাজ হয়, কিন্তু ছোট ছোট কাজগুলো বাকি থাকে। কিন্তু এই সমাধান করার জন্য, ছোট ছোট কাজের সমাধান করার জন্য আজকের এই পাড়ার সমাধান, এলাকার মানুষ আনন্দিত যে এই এই রকম ছোট ছোট প্রকল্প কোনো মুখ্যমন্ত্রী কিন্তু আগে নেয়নি। এই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু গরিব মানুষের কথা ভেবে এবং গরিব মানুষের যে চাহিদা, যে তাদের যে ছোট ছোট বাগানগুলো এবং পুকুরের ঘাট, যৌতুক পুকুরের ঘাট এবং ছোট ছোট ড্রেন এবং বিভিন্ন লাইট এবং সাবমার্সিবল, ল্যাট্রিন, এই রকম প্রকল্প নেওয়ার জন্য এলাকাবাসী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানায় এবং আমার ময়না টুয়ের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে দিদিকে ধন্যবাদ জানাই এবং মানুষের পাশে থাকবে এবং মানুষ দুহাত ভরে এইরকম দিদিকে আশীর্বাদ করবে এই আশা রেখে নাম নমিতা দোলই, ময়না টুয়ের প্রধান।
আজকে আমাদের দোসরা আগস্ট থেকে শুরু হয়েছিল নিউ প্রাইমারি স্কুল থেকে। আজকে আমাদের দ্বিতীয় দিন আমাদের অঞ্চলে। আজকে মোটামুটি সাড়া পড়েছে, মানুষের ঢল, মানুষ এই ঠিক এই সময় রান্নার সময় তো মানুষ যা এই সময় তিনটা আমাদের ক্যাম্পে তিনটা বুথের ভালোই সাড়া পড়েছে, আসতেইছে মানুষ। এরপর আছে দুয়ারে সরকারের ক্যাম্প। প্রথম আমাদের যেমন সিস্টেম পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান চলছে। আমাদের আজকে এই ক্যাম্পে একশো ছেচল্লিশ, একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ নম্বর বুথে যারা ভোটারগণ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের ময়নাটু গ্রাম পঞ্চায়েতের আরও একটা ক্যাম্প চলছে, যেটা দক্ষিণ ময়না প্রাইমারি স্কুলে, সেখানেও একশো উনপঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো একান্ন নম্বর বুথ পরিষেবার জন্য সেখানেও ক্যাম্প আমাদের শুরু হয়েছে। যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে তার ঘোষিত কর্মসূচি গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী কিন্তু চলছে। আমাদের ময়না ব্লকেও আমাদের অঞ্চল থেকে প্রথম শুরু হয়েছে আমাদের পাড়ায় সমাধান আমাদের যে ক্যাম্প এখনই চলছে। আমাদের বিডিও সাহেব এসেছিলেন সহ আমাদের জয়েন্ট সাহেব আমাদের এই ক্যাম্পের দায়িত্বে আছেন এবং বিভিন্ন ইঞ্জিনিয়ার সহ এপিও সাহেব আছেন। সবাইকে আমি ধন্যবাদ জানাই আমাদের ময়নাটু গ্রাম পঞ্চায়েতে আসার জন্য এবং আমাদের এই আমাদের পাড়া আমাদের সমাধান যেন সাকসেস হয়, মানুষ যেন তার পরিষেবাটা সঠিক পায়। আমার নাম সুশান্ত ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।
আমাদের দু হাজার পঁচিশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পরিকল্পনায় শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান, একটা নতুন ধরনের প্রকল্প যা অতীতে কোনোদিন হয়নি, সারা বিশ্বে ভারতবর্ষের কোনো রাজ্যে কোথাও হয়নি। সেইরকম একটি প্রকল্প, দশ লাখ টাকা করে একটি বুথে বরাদ্দ এবং সেই বুথের ছোটো ছোটো কাজগুলো, পাড়ার যে কাজগুলো, সেই কাজগুলোকে করবার জন্য তিনি একটা বরাদ্দ করেছেন এবং এই কাজের মধ্যে দিয়ে একেবারে প্রত্যন্ত এলাকার পাড়ার বিভিন্ন মানুষজন বিভিন্নভাবে উপকৃত হবেন, রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন কাজের মধ্যে দিয়ে উপকৃত হবেন এবং তার জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ, তাকে ধন্যবাদ জানাই এবং পাড়ার মানুষজন এই পরিষেবা পাক তাদেরও শুভেচ্ছা জ্ঞাপন করি। আমি রণজিৎ বল, ময়না পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
আজ দক্ষিণ ময়না প্রাইমারি স্কুলের ময়না টু অঞ্চলের তিনটে বুথ মিলে আজকে দিদির স্বপ্নের প্রকল্প আমার পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পে একশো উনপঞ্চাশ নম্বর বুথ মাসনচক মধ্য, একশো পঞ্চাশ নম্বর বুথ দক্ষিণ ময়না হাই স্কুল ও একশো একান্ন নম্বর বুথ মাসনচক পশ্চিম, এই তিনটে বুথের মিলিয়ে সমন্বয়ে আজকে আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান এবং তার কিছু সময় পরে দুয়ারে সরকারের যে ক্যাম্প, সেই ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যেই দর্শক মানে মানুষের যে উৎসাহিত ব্যাপক সাড়া খুব ভালো মতন লক্ষ্য লক্ষ্য করা গেছে এবং তাদের যে অভাব অভিযোগগুলো বা তাদের যে যেগুলো মাননীয় মুখ্যমন্ত্রী সাধের প্রকল্পের আওতায় আসেন, তারা সবাই এসে এখানে উপভোক্তাগণ এসে সেগুলো এন্ট্রি করতেছেন এবং স্যাররা যথাযথভাবে তাদেরকে সহযোগিতা করতেছেন। আমার নাম অভিজিৎ দাস, দক্ষিণ ময়না হাই স্কুল বুথের পঞ্চায়েত সদস্য।